ওয়ান ডিতে একটা পিটিশন দিয়েছিলাম যাতে করে ইন প্রেজেন্স অফ অ্যাডভোকেট তার ইন্টারোগেশনটা হয়, সেটা কোর্ট অ্যালাউ করেছে।
নিল মানে কোন গ্রাউন্ডে কি কি বলে নিল?
ওনার বিভিন্ন কিছু রিকভারি থাকার ব্যাপার আছে, কে কে ইনভলভ আছে, এইসব জিনিসগুলো জানার জন্য নিয়েছে।
এই যে মাস্টার মাইন্ড যে শেখ শাহজাহান, তাকে আজ গ্রেপ্তার করে কোর্টে তোলা হয় এবং তাদের জন্য দশ চোদ্দ দিন পিসি চাওয়া হয়েছিল, দশ দিন লার্নেড কোর্ট অ্যালাউ করেছেন।
কোন কেসটা যে চোদ্দ দিনের কেস?
নাজার নাইন দু হাজার চব্বিশ এই কেসটাতে অ্যালাউ হয়েছে দশ দিনের পিসি।
এই যে বলছিলাম কি কি ধারায় জামিন অযোগ্য, কি কি ধারা দেওয়া হয়েছে, একটু গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি যে কি কি ধারায় জামিন অযোগ্য যে ধারাগুলো দেওয়া হয়েছে। তিনশো ছাব্বিশ গুরুতর আঘাত, এখানে এই বড় স্ক্রিনে একটু দেখাই, তিনশো ছাব্বিশ গুরুতর আঘাত, তিনশো তেত্রিশ সরকারি কর্মীকে প্রাণঘাতী আঘাত, এছাড়াও বিভিন্ন আরো গুরুতর বিভিন্ন ধারা দেওয়া হয়েছে। তিনশো তিপ্পান্ন সরকারি কর্মীর কাজে বাধা, তিনশো পঁচানব্বই ডাকাতি, শাহজাহানের বিরুদ্ধে এই সমস্ত জামিন অযোগ্য ধারাগুলি দেওয়া হয়েছে। এছাড়াও তিনশো সাতানব্বই ডাকাতির জন্য প্রাণঘাতী হামলা, তিনশো সাত খুনের চেষ্টা, এই সমস্ত ধারা দেওয়া হয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। আর ধরা পড়েই শেখ শাহজাহান চলে গেলেন হাইকোর্টে, তার আইনজীবী সব্যসাচী বন্দ্যোপাধ্যায় মারফত। কিন্তু